বন্ধুরা, আমার পাঁচমিশালি ওল ভাতে তৈরি হয়ে গেছে। তা আপনারা তো ওল ভাতে খান শুধু লবণ লঙ্কা আর তেল দিয়ে। আমি পাঁচমিশালি ওল ভাতে দেয় অনেক রকমের মশলা দিয়েছি, আপনারা দেখেছেন। আমি এবার ওল ভাতেটা মাখবো ভালো করে, দেখতে থাকুন আপনারা।
এই দেখা হচ্ছে আমাদের বাগান। তো আমাদের বাগান থেকে মাছ নাকি দেশি ওল তুলেছে। এই দেখো ওল গাছটা ধরে দাঁড়িয়ে আছে। ওমা, এটা কি দেশি ওল তো নাকি?
হ্যাঁ, এটা দেশি ওল।
এটা রান্না করলে গাল চিরবির করবে না খুব?
দূর বোকা, এমনভাবে রান্নাটা করব, ভাতে দিয়ে ভর্তা করব, একদম চিড়বিড় করবে না।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই খুব ভালো লাগবে তো।
ওল ভর্তা করার জন্য ওলটা আমি এখন কেটে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে ওলটা এতটুকু হয়েছে কেন, কারণ দেশি ওল তো এ তো এতটুকুই হয়, ম্যাড্রাজি ওল হলে বড় হয়, কিন্তু ম্যাড্রাজি ওলের থেকে এই দেশি ওল খেতে খুবই টেস্টি হয়, তাই এটাই আমি খাবো আজকে। ছাড়িয়ে নিতে হবে এরকম পরিষ্কার করে। হাতও একটু কিটকিট করতে টিপ টিপ করতে পারে, কারণ আপনাদের যদি অসুবিধা হয় আপনারা হাতে টিপে ছাই নিয়ে নিতে পারেন। আমার খুব একটা অসুবিধা হয় না, কারণ আমি সবসময় এই ওলই খাই। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, কথাটা হয়তো একটু আস্তে শোনা যাবে, আপনারা আমাকে মার্জনা করে দেবেন। দেখুন আমার ভাতের জল গরম হয়ে গেছে, খুলে দেখছি। এবার আমি কেটে রাখা ওলটা এবার ভাতে দিয়ে দেব। দেখুন এই দিয়ে দিচ্ছি, এক এক করে দিয়ে দিলাম। এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। চলুন বন্ধুরা, এবারে ওলটা সিদ্ধ হওয়ার পরে কি করব দেখবেন। বন্ধুরা, আমার ওলটা এখন সিদ্ধ হয়ে গেছে, ভাতে থেকে বের করে নেব।
A few moments later.
ওল ভর্তাটা বানানোর জন্য আমি কড়াটা উনুনে চাপিয়ে দিচ্ছি, আমার উনুন ধরে গেছে। কয়েকটা মশলা আমি ভেজে নেব। কড়াতে খানিকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ রসুন কোয়া, লঙ্কা দুটো আমি তুলে নেব। রসুন কোয়ার উপরে খানিকটা কালো জিরে ছড়িয়ে দেব। এবার দেব কুচে রাখা পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে নেব।
পেঁয়াজটা হালকা করে ভাজবো। এবার এতে দেব খানিকটা বেটে রাখা কালো সরিষা। গরম না করলে হতো, কিন্তু একটু প্রচণ্ড ঝাঁঝ, একটু গরম করে নেব অল্প পরিমাণে। চিনি করে রাখি। এতে দেবো অল্প পরিমাণে চিনি আর দেবো কিছুটা লবণ। এটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াটা নামিয়ে ঢেলে নেব। দেখুন লঙ্কাটা গরম গরম মেরে রেখে দেবো, না হলে ঠান্ডা হয়ে গেলে মারা যাবে না। তারপরে আমি সব মাখাবো ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এখন আমি লঙ্কাটা মেরে নিচ্ছি। এবারে আমি এগুলো রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে তবে এগুলো মাখাবো। বন্ধুরা, আমার পাঁচমিশালি ওল ভাতে তৈরি হয়ে গেছে। আপনারা তো ওল ভাতে খান শুধু লবণ লঙ্কা আর তেল দিয়ে। আমি পাঁচমিশালি ওল ভাতে দেয় অনেক রকমের মশলা দিয়েছি, আপনারা দেখেছেন। আমি এবার ওল ভাতেটা মাখবো ভালো করে, দেখতে থাকুন আপনারা। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। দেখুন বন্ধুরা, আমার ওল ভাতে মাখা হয়ে গেছে। এবার খেলে বোঝা যাবে কেমন হয়েছে ওল ভাতেটা। তা বন্ধুরা, ওলের ভর্তা রেসিপিটা আপনারা দেখলেন। এবারে খাওয়ার পালা, টেস্ট করে দেখবো। এবার দেবো আর বাবুকেও ডাকবো। বাবু চলে এসো, ওলের ভর্তা খেয়ে দেখো কেমন লেগেছে।
হ্যাঁ,
তোমার নাকি গাল চিড়বিড় করে, দেখবে এসো,
যাচ্ছি, দাঁড়া।
চলে এসো।
আমার কিন্তু ভয় লাগছে, গাল চিড়বিড় করে না তো?
আরে বাবা রে, গাল নাই চিড়বিড় করবে। গাল চিড়বিড় করলে তাহলে এই দিশি ওল খাওয়া ছেড়ে দেবো।
ওল তো গাল চিড়বিড় করে খুব। বাবা,
আমি ছোটবেলা থেকে আমার ওই ম্যাড্রাসি ওল ভালো লাগে না, আমার দিশি ওলই পছন্দ।
বুক ধড়ফড় করছে। ঠিক আছে, দেখা যায়, এক মুঠো খেয়ে দেখি ভগবানের নাম করে।
টেস্টও বেশি, উপকারও বেশি। বাবু
খেতে খুব অসাধারণ লেগেছে, কিন্তু এক দুবার না খাওয়ার পরে টিপবে কি না টিপবে বুঝবে কি করে।
আচ্ছা ঠিক আছে, খাও, ধৈর্য ধরো, সবুরে নেওয়া ফলে।
ঠিকছে না বন্ধুরা, খেতে খুব অসাধারণ লেগেছে, একদম ফাটাফাটি বন্ধুরা। যা লেগেছে, আপনারা বাড়িতে বানাবেন। সর্ষের তেল, কাঁচা তেল দেয়নি আমার মা বলছিল, যেটা কাঁচা সর্ষে দিয়েছে, কাঁচা সর্ষে দিয়েছে। সর্ষের তেল দিলে কি স্বাদ হবে, তার থেকেও দ্বিগুণ চারগুণ স্বাদ বন্ধুরা। খুব সুন্দর লেগেছে, বাড়িতে বানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। নতুন চ্যানেল একদম সাবস্ক্রাইব নেই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে যারা দেখবেন চ্যানেলটা কি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা দেখবেন তারা ফলো করবেন। বন্ধুরা, ছোটোবেলায় আমার বাবা খুব অভাবী লোক ছিল, তো সর্ষে তেল অনেক সময় দিত না, এই শুধু সর্ষে দিয়েই তরকারি বানাতে বলতো। খেতে কেমন লেগেছে বাবু?
ফাটাফাটি।
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা, এটা চ্যানেলটা আমরা অনেক কষ্ট করে ভিডিও করতাম, ভিউ কম হতো, সাবস্ক্রাইব কম ছিল, অনেক দিন হয়ে যাচ্ছিলো, তাই আমরা চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছি। এই চ্যানেলটা অনেক আশা করে খুলেছি, একদম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখতে পাবেন হচ্ছে গিয়ে বিচুটি পাতা, কোথায় এই ওল ভর্তা তো অনেক খেয়েছেন, আলু ভর্তা অনেক খেয়েছেন, কিন্তু নতুনত্ব জিনিস দেখতে পাবেন। বিচুটি পাতা, তারপর মাদা ওড়া পাতা, গুগলির ঝোল, এরকম নতুন নতুন জিনিস। তো এইগুলো দেখতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।